দেখো কাকে নিয়ে আসছি।
না কেমন আছো? সরি, একটু অকওয়ার্ড লাগতেছে। তারপর আহির ভাই এত করে বললো, না এসে পারলাম না।
ভাই বসেন না, আপনি বসেন প্লিজ। প্লিজ
নাই, তুমি আসো তো আমার সাথে।
ভাই, আপনি একটু বসেন। হ্যাঁ
তোমার কি মাথা ঠিক আছে? কাকে নিয়ে আসছো?
হ্যাঁ, আজাদ আর অ্যাজ আ ফ্রেন্ড তো আমাদের সাথে জয়েন করতেই পারে।
ওকে এক্ষুনি বাসার থেকে বের করো।
একটা মানুষকে দাওয়াত দিয়ে নিয়ে আসছি আমি, এক্ষুনি কিভাবে বের করে দিই?
ও কোনো মানুষ না, ওটা অমানুষ। আর এই অমানুষটার জন্য আমি সারাটা সকাল থেকে কষ্ট করে রান্না করছি, এটা ভাবতে আমার মেজাজটা খারাপ লাগতেছে।
দেখো দেখো, রান্না যেহেতু করেই ফেলছো, তা একবারে খাওয়াই দাওয়ায় বিদায় করে দেই।
ও এক গ্লাস পানিও আমার বাসায় খেতে পারবে না, বুঝছো? তুমি পারবে না।
যান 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 যান, প্লিজ তুমি সিনক্রেট করো না।
ও একটা গ্লাস পানিও আমার বাসায় খেতে পারবে না।
যান যান যান, আমার দোষটা আমার, তুমি আমাকে মারো, তুমি প্লিজ।
দোষটা আমাকে তুমি ঠিক করে যাও।
তুমি খাবা না
তোর মাথা খাবো।
মাথা?
ভাই মাছের মাথা, ভাই আপনাকে মাছের মাথা নিতে বলছে, নেন। আরে আপনার জন্যই আনা হয়েছে ভাই, আরে কি বলেন আপনি, এটা নেন ভাই, খান।
হ্যাঁ, তুমি তো অনেক ভালো রান্না করো। আগে যদি জানতাম তুমি এত ভালো রান্না করো তাহলে।
তাহলে ও এতদিন আপনার বউ থাকতো।
ভাই, আপনি অনেক দিল খোলা মানুষ। এনায়া অনেক লাকি।
ওহো, আমি তো দই আনি নাই ভাই, আমি একটু নিচে গিয়ে দইটা নিয়ে আসি ভাই।
ভাই কি দরকার, লাগবে না।
আরে বসেন, আমি যাবো আর আসবো।
ভাই অনেক ভালো মানুষ, বুঝছোই না? সেদিন তোমার হাতে মায়ের খাওয়ার পর অনেক আফসোস হচ্ছিল, কিন্তু এখন মনে হচ্ছে যে এত ভালো রান্না করতে পারে তার হাতে দু চারটা থাপ্পড় খেলে কোনো অসুবিধা নাই। <laughs> তুমি কি আমাকে এখনো মিস করো?
মিস করি, তোরে ঘাড়ানোর জন্য মিস করি। সেদিন তোকে ঠিক মতন ঘাড়াইতে পারি নাই যে।
কি বলতেছো এগুলা?
কি বলতেছি? তুই আসছিস কেন আমার বাসায়? কে বলছে তোকে আসতে?
তোমার হাজবেন্ডই তো আমাকে আসতে বললো।
ও আমার হাজবেন্ড আসতে বলছে দেখে নাচতে নাচতে চলে আসবি? তোর কোনো কমন সেন্স নাই?
ওই তো বললো তুমি এখন আমাকে অনেক মিস করো, রাতে লুকে লুকে আমার ছবি দেখো, কান্না করতে করতে বালিশ ভিজায় ফেলো। আমি তো তাই ভাবলাম যে একটু তোমার সাথে দেখা করি, তোমাকে একটু সান্ত্বনা দিই।
তোর মিস করা আমি ছুটাইতেছি, বটি নিয়ে আসতেছি, দাঁড়া। এই মালা, বটিটা দে তো। তোরে কাইটা কুচি কুচি কইরা তোকে সারা জীবনের জন্য আমি মিস করব। মালা, বটিটা দে। মাছের মাথা খাবি? বের হ বাসা থেকে।
আরে আজাদ ভাই, এত নিচে নেমে আসলেন যে?
নিচে না নামলে তো এতক্ষণ উপরে উঠে যেতাম। আল্লাহ বাঁচাইছে। থাকেন ভাই।
আরে ভাই কই যান, দই নিয়ে আসছি, একটু দই খেয়ে যান।
না, অনেক খাইছি ভাই।
আরে ভাই, দইটা অনেক মিষ্টি ভাই, একটু খেয়ে যাবেন না?
ভাই, টক মিষ্টি ঝাল সব ফ্লেভার ট্রাই করে ফেলছি, আমাকে ছাড়েন ভাই প্লিজ। মাফ চাই, দোয়াও চাই।
আরে আজাদ ভাই।
উইকলি দুইবার আমার সাথে অবশ্যই দেখা করবা তুমি।